পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এবার তো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, তো এরই সাথে আমাদের কি রয়েছে? পূজা পার্বণ রয়েছে। আমাদের বিশেষ যে দুর্গা পূজা, তার জন্য আমাদের কত আনন্দ উৎসবের পালা আছে, তো তা তো বললে হবে না, আমাদের পড়াশোনা চালিয়ে যেতেই হবে। আজকে আমাদের বিষয় আমাদের পরিবেশ থেকে পড়াশোনা। তো ১৩২ পাতার কয়লার ধোঁয়া দূষণ, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। মনোযোগ দিয়ে তোমরা শোনো, তাহলে আমরা পাঠ শুরু করি। কয়লার ধোঁয়া দূষণ, এই চ্যাপ্টারটা এরপরে আমরা অংশে আমি তোমাদের সাথে আলোচনা করছি। ভালো করে প্রশ্ন উত্তরগুলো পরপর দিচ্ছি, তোমরা শুনে নাও, মন দিয়ে শোনো, সুন্দরভাবে লেখা আছে তোমাদের উপযুক্তভাবে। ১ নম্বর প্রশ্ন, কয়লা খনির সুড়ঙ্গে কোন যন্ত্রের সাহায্যে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়? কয়লা খনির সুড়ঙ্গে কম্পিউটার যন্ত্রের সাহায্যে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। ২ নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির প্রভাবে কোন কোন জিনিসের ক্ষতি হয়? অ্যাসিড বৃষ্টির প্রভাবে মাটি, গাছপালা ও সৌধের ক্ষতি হয়। বিভিন্ন মূর্তি বা বিভিন্ন ধরনের মন্দির, মসজিদ যেগুলো সব রয়েছে, যেমন হচ্ছে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল আছে, তাজমহল আছে, এগুলোতে ক্ষতি হয়। ৩ নম্বর প্রশ্ন, কয়লার ধোঁয়াতে শরীরের কোন অঙ্গ খুব ক্ষতিগ্রস্ত হয়? কয়লার ধোঁয়াতে শরীরের চোখ খুব ক্ষতিগ্রস্ত হয়। ৪ নম্বর প্রশ্ন, কয়লার ধোঁয়ায় থাকা সবথেকে বিপজ্জনক গ্যাসটির নাম কি? কয়লার ধোঁয়ায় থাকা সবথেকে বিপজ্জনক গ্যাসটির নাম কার্বন মনোক্সাইড। ৫ নম্বর প্রশ্ন, কয়লা খনির সুড়ঙ্গে শ্রমিকদের শ্বাসকষ্ট হয় কি? কয়লা খনির সুড়ঙ্গে সব সময় অক্সিজেন পাঠানোর ব্যবস্থা করা হয়, ফলে শ্রমিকদের শ্বাসকষ্ট হয় না। কখনো কখনো অক্সিজেন কমে যায়, তখন আবার অক্সিজেন সাপ্লাই দেওয়া হয়। শ্বাসকষ্টজনিত সমস্যা হলে কিভাবে তার সমাধান করা হয়? শ্বাসকষ্টজনিত সমস্যা হলে কম্পিউটারের সাহায্যে মাপামাপি করে অক্সিজেন পাঠানো হয়। খনিতে অক্সিজেনের পরিমাণ কমে গেলে তখন অ্যালার্ম তখন কি বেজে ওঠে, তখন আবার অক্সিজেন পাঠিয়ে শ্বাসকষ্টজনিত সমস্যার সমাধান করা হয়। কয়লার ধোঁয়ার মধ্যে যেসব ক্ষতিকারক গ্যাস থাকে তাদের নাম লেখো। তাহলে কি কি আমাদের গ্যাস আছে ক্ষতিকর? কয়লার ধোঁয়ার মধ্যে যেসব ক্ষতিকারক গ্যাস থাকে তাদের নাম হলো sulphur dioxide gas, carbon dioxide, carbon monoxide, নাইট্রোজেনের অক্সাইড। এরপরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কাকে বলে?
এটা খুব সুন্দর প্রশ্ন, উঁচু ক্লাসেতেও রয়েছে। কয়লা পেট্রোলিয়াম জাতীয় জীবাশ্ম জ্বালানি অত্যধিক পোড়ালে তাতে মিশে থাকা বিষাক্ত গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে মিশে গিয়ে নানা রকম অ্যাসিড তৈরি করে। পরে ঘনীভূত হয়ে বৃষ্টির সঙ্গে ভূপৃষ্ঠের মাটি জলাশয়ে ঝরে পড়ে। একে অ্যাসিড বৃষ্টি বলে। তো প্রথম দিকে ওই বৃষ্টি যে পড়ে তখন ওইটা জলের সাথে মিশে গিয়ে, জলীয় বাষ্পের সাথে মিশে গিয়ে তখন প্রথম অ্যাসিড বৃষ্টি পড়ে, তারপর স্বাভাবিক বৃষ্টি হয়। এরপরে প্রশ্ন, কয়লার ধোঁয়া বিষাক্ত ও ক্ষতিকর কিভাবে বুঝবে? কয়লার ধোঁয়াতেও নানান ক্ষতিকারক গ্যাস ও সূক্ষ্ম পদার্থ থাকে। এই ধোঁয়া নিয়মিত চোখে লাগলে চোখ নাক জ্বালা করে এবং এই ধোঁয়ায় শ্বাসকষ্ট হয় ও ফুসফুসের ক্ষতি করে। তাহলে আমাদের সাবধানে থাকতে হবে, এই সমস্ত গ্যাসের হাত থেকে যতটা আমরা এড়িয়ে থাকতে পারি। এরপরে প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলি উল্লেখ করো। উত্তর কি? অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলি হল, অ্যাসিড বৃষ্টিতে থাকা সালফার অ্যাসিড গাছের পাতার ক্ষতি করে। এটা সালফার থেকে হচ্ছে সালফিউরিক অ্যাসিড তৈরি হয়, পাতার ক্ষতি করে, ফলে গাছের খাবার তৈরিতে অসুবিধা হয়। আচ্ছা, তারপর ওই অ্যাসিড মাটি অনুর্বর হয়ে পড়ে ওই অ্যাসিডের প্রভাবে। জলাশয়ের মাছ ও অন্যান্য প্রাণীদের শ্বসন ব্যাহত হয়, তার মানে অসুবিধে হয়, অ্যাসিড জলের সাথে মিশে যায়, তারা তখন মারা যায়। মার্বেল পাথর ও চুনা পাথরের তৈরি যে সমস্ত সৌধ আছে, মন্দির আছে, মসজিদ আছে, তাছাড়া বিভিন্ন মূর্তি আছে, সেগুলো ফ্যাকাশে আর অনুজ্জ্বল হয়ে পড়ে। তাহলে এ তো যতটা সম্ভব আমি প্রশ্ন আর উত্তর সমস্ত একসাথে দিয়ে দিলাম, একবারের জায়গায় দুবার তিনবার। তোমরা শুধু শুনবে, দেখবে, বোঝানোর কোনো আলাদা কারো দরকার পড়বে না, তোমরা নিজেরাই এটা শুনলে তোমরা নিজেরাই উত্তর দিতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো।